আপনাদের স্থানীয় রাজনীতির নানা বিষয় নিয়ে মিল্লাত ভাই আলোচনা করেছেন এবং জাতীয় রাজনীতি এবং আমাদের দিগদর্শন নিয়ে আলোচনা করেছেন ডাক্তার পাবেল ভাই অত্যন্ত সুন্দরভাবে। আমি শুধু এইটুকুই বলবো, আজকে আমাদের জাতীয় রাজনীতির এমন একটি পর্যায়ে আমরা এই মুহূর্তে আছি যেটি খুব একটা স্বস্তিদায়ক অবস্থায় নেই বলে আমি মনে করি। যে রক্তঝরা আন্দোলনের মধ্যে দিয়ে পাঁচই আগস্ট একটা ভয়ঙ্কর রক্ত পিপাসু দানবের পতন হলো, তারপরে এই দেশে মানুষ প্রত্যাশা করেছিল যে একটা স্বস্তি এবং শান্তিময় রাজনীতির পরিবেশ তৈরি হবে। মানুষের সেই প্রত্যাশা এখনো রয়েছে, এখনো শেষ হয়ে যায়নি। কিন্তু কোথাও কোথাও আমার মনে হয় যে, আমি জানি না কারো উদ্দেশ্য আছে কিনা, কোনো উদ্দেশ্য আছে কিনা, সেই উদ্দেশ্যের কথা বলবো না, তবে কিছু বিষয় নিয়ে এমন কথাবার্তা বলা হচ্ছে যেটি মানুষের কাছে কাম্য নয়। দুই একটি রাজনৈতিক দল যারা আন্দোলনও করেছেন, কিন্তু পয়েন্ট অফ নো রিটার্ন বলে একটি কথা আছে যে তাদের সেই কথা থেকে সরে আসা যাবে না, ওটাই হতে হবে। তারাই আন্দোলন করেছে, তাহলে আমরা কি করেছি? ষোলো বছরে আমাদের এমপি নিরুদ্দেশ হয়ে গেছে, আমাদের নির্বাচিত প্রতিনিধি নিরুদ্দেশ হয়ে গেছে, ছাত্র নেতা নিরুদ্দেশ হয়ে গেছে, আমাদের যুব নেতা নিরুদ্দেশ হয়ে গেছে, গুম, জোরপূর্বক গুম, গুপ্ত হত্যা, ইছামতি নদী, মধুমতি নদী শীতলক্ষার পরে আমাদের অনেক নেতাকর্মী সেখানে উপজেলা চেয়ারম্যান আছে, তাদের লাশ পাওয়া গেছে। এই যে একটি ভয়ঙ্কর ফ্যাসিবাদী শাসন মোকাবেলা করে জুলাই আগস্টের গত বছরের অভ্যুত্থানের যে মাঠ তৈরি করলো দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমান সাহেব বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, এগুলো কি সব বৃথাই গেছে? এগুলো কি সব মিথ্যা হয়ে গেছে? একশো তিরিশ জন শিশু জীবন দিয়েছে। এই শিশুগুলো কোন পরিবারের? আহাদ নামে একটি শিশু, আরো অনেক, আহাদের বয়স মাত্র চার বছর। আপনার চার বছর থেকে এগারো বারো বছর পর্যন্ত, একটু দাঁড়ান প্লিজ, স্লোগান পরে দেন, সময় নেই প্লিজ। এই এই দশ বারো বছর, বারো বছরের ছেলে, এরা তো শিশু, একশো তিরিশ জন মারা গেছে। ছাত্র জনতা তো মারা গেছে। তো এই আন্দোলনের যারা জীবন দিয়েছে তারা অধিকাংশই তো বিএনপি পরিবারের। আর বিএনপির নেতাকর্মী সরাসরি যারা মিছিল মিটিং করে, এই ধরনের প্রায় সাড়ে চারশোর উপর নেতাকর্মী মারা গেছে।
তাহলে সব বৃথা। আজকে সংস্কার নিয়ে সংস্কার কমিশন হয়েছেন, তারা বসছেন, অনেক বিষয় সবাই একমত হচ্ছেন, আবার কোনো কোনো বিষয় দ্বিমত হচ্ছেন। এটা তো গণতন্ত্রের রীতি। কিন্তু আগে দিচ্ছেন প্রস্তাবনা, তারপরে দিচ্ছেন শর্ত। এটা কিরকম ভাই? আপনার প্রস্তাব রাখলেন পিয়ার, আনুপাতিক নির্বাচন। এদেশের মানুষ আপনারা জানেন কিনা জানি না, আমি বহু লোকের কাছ থেকে খবর পেয়েছি যে পিয়ার কি এটা অনেকেই জানে না, কিন্তু ওটাই জোর করে আনতে হবে। এবং এইটা তারা চালু করলেন বেশি দিন আগে না, তিন চার মাস আগে। এর আগে কখনোই এটা নিয়ে আলোচনা হয়নি, কোনো পর্যায়ে আলোচনা হয়নি। বুদ্ধিজীবীরা, সুশীল সমাজ, তারাও কথা বলেনি। এখন হঠাৎ করে পিয়ার, আনুপাতিক ভোট, এইটা দিতে হবে জোর জবরদস্তি। এটা ছাড়া তারা মানবেন না, নির্বাচনে যাবেন না। ভাই, এরকম তো কথা ছিল না। এদেশের মানুষ জানে আপনার এখানে কে জনপ্রতিনিধি আপনারা করবেন। সেই ব্যক্তিকে যদি আপনারা না চেনেন, তাহলে ওই ভোট একটা দলের নামে বা দলের প্রতীকের নামে ভোট দিয়ে আপনারা কাকে ভোট দেবেন? আপনারা তো সেই ব্যক্তিকে ভোট দিবেন যে আপনার সুখে দুঃখে আনন্দ বেদনায় আপনার কাছাকাছি, আপনার পাশাপাশি যারা থেকেছে, আপনারা তাকেই তো ভোট দিবেন। কিন্তু পিয়ার পদ্ধতিতে সেটা নয়। হয় কোনো দলকে দিতে হবে, নাহলে দলের নামে প্রতীককে, তারপরে কেন্দ্র থেকে বাছাই করে দেবে। তো এইটা তো মানুষ পরিচিত নয় এই ধারণার সাথে। কিন্তু দুই একটি রাজনৈতিক দল এইটা নিয়ে একেবারে মানে মামার বাড়ির আবদার শুরু করে দিয়েছে। আমার কথা হলো যে আলোচনা করুন, মানুষ জানুক। কিন্তু এদেশের মানুষ ষোলো বছর আপনার অবাধ সুষ্ঠু নির্বাচন করতে পারেনি, ভোটাররা ভোট কেন্দ্রে যেতে পারেনি, ভোট কেন্দ্রে বিচরণ করেছে চতুষ্পদ জানোয়ার, গরু বাছুর ছাগল কুকুর ছাড়া আর কেউ যায়নি। আরে আজকের যারা নতুন প্রজন্ম, যাদের তিরিশ বছর বয়স, তারা ভোট কি জিনিস তারা দেখেনি। তাহলে তাহলে তো আগে আমরা যে পদ্ধতিতে করে এসেছি সে পদ্ধতিতেই মানুষ অভ্যস্ত, সেটাই চালু হোক। আর ওটা এতই আপনার অবধারিত হয়ে গেল, তারা পার্শ্ববর্তী দেশ ভারত, সর্বোচ্চ গণতান্ত্রিক বড় দেশ আমেরিকা, ইংল্যান্ড, যেখানে আটশো বছরের গণতন্ত্র, তাদের ওখানে তো পিয়ার পদ্ধতি চালু হয়নি, তারা তো পিয়ার পদ্ধতি অবলম্বন করেনি। আপনারা কেন এই জেদাজেদির মধ্যে আপনারা আছেন? তাদের তারা এই আন্দোলনের মাধ্যমে কিছু অর্জন করেছে। সেই অর্জনটা কি? ষোলোটা বিশ্ববিদ্যালয় তারা দখলে নিয়েছেন তাদের ভাইস চ্যান্সেলর। এবং শোনা যায় যে সচিবালয় বিভিন্ন প্রশাসনে তাদের লোকজনকে বসিয়েছেন, এবং এই কারণে এই অর্জন যাতে হাতছাড়া না হয়, যদি বিএনপি জিতে যায় তাহলে তো আমাদের এই লোকগুলো যেভাবে সেট আপ করেছি সেটা তো থাকবে না। আরে এই ভয় থেকেই কি তারা এখন এই পর্যায়ে এসছেন? মানে কবে তাদের দলের জনপ্রিয়তা বাড়বে এই কারণে নির্বাচন প্রলম্বিত করতে চান। তাহলে হাসিনার সাথে যারা এই কথা বলছেন পার্থক্য কি কি ছিল? হাসিনা নির্বাচন দিতে চায়নি কারণ তিনি গণবিরোধী হয়েছেন, তিনি নির্বাচন ধ্বংস করেছেন, তিনি বহুদলীয় গণতন্ত্রকে কবরস্থানে পাঠিয়েছেন, তিনি স্বাধীন আদালতকে ধ্বংস করেছেন, তিনি তার প্রধানমন্ত্রীর দপ্তর থেকে যা বলতো আদালত সেইটাই তার রায় ঘোষণা করত। সেই বিভীষিকাময় অন্ধকার আবার যেন পুনরাবৃত্তি না হয় সেইটা আমাদেরকে দেখতে হবে, সেটা বুঝতে হবে। আপনারা যারা এই কথা বলছেন তারা তো আমার মনে হয় শেখ হাসিনার সেই বক্তব্যেরই বা সেই দুঃশাসনেরই পুনরাবৃত্তি করতে চান। তাহলে কি সমাজের মধ্যে কোনো চরমপন্থা অথবা অন্য কোনো শক্তির প্রত্যাশা করছেন আপনারা? আপনারা এখন যে গণতান্ত্রিক যে পরিবেশ, সেই গণতান্ত্রিক পরিবেশকে ব্যাহত করার জন্য, ব্যাহত হলে, এই পরিবেশ ক্ষতিগ্রস্ত হলে আমরা নির্ভয়ে কথা বলছি। এখানে এখান থেকে বেরিয়ে যাওয়ার পরে আমাদেরকে র্যাব গ্রেপ্তার করবে না, পুলিশ গ্রেপ্তার করবে না, যেটা পনেরো ষোলো বছর শেখ হাসিনার আমলে এই সংশয় ছিল। কোথাও নির্বিঘ্নে গিয়ে আমরা কোনো সভা সমাবেশ মিছিল করতে পারিনি। প্রত্যেকটা জায়গায় আইন শৃঙ্খলা বাহিনী হায়নার মতো সেখানে ঝাঁপিয়ে পড়েছে, গ্রেপ্তার করেছে, কোনো ওয়ারেন্ট নেই, কোনো মামলা নেই, এইরকম পরিস্থিতির মধ্যে তারা নিয়ে গেছেন। তো আজকে যদি আপনারা ওই যে শর্ত দিয়ে নির্বাচনে যাবেন কি যাবেন না এটা যদি বলতে চান, তাহলে তো আমরা যে অর্জন করেছি সবাই মিলে, যে আমরা একটা অবাধ সুষ্ঠু নির্বাচন, একটি গণতান্ত্রিক পরিবেশ, আমরা স্বাধীন বিচার ব্যবস্থা, আইনের শাসন এবং মুক্ত কণ্ঠে কথা বলার যে অধিকার, সেই অধিকার নিশ্চিত করার যে চিরায়ত গণতন্ত্র, যে প্রকৃত গণতন্ত্র, সেইটা প্রতিষ্ঠার জন্যই তো আমাদের এই লড়াই। সেইটা তো হবে না। এইভাবে যদি টানা হেঁচড়া করতে থাকেন তাহলে অবশ্যই চরমপন্থার উগ্রবাদের আপনার জন্ম নেবে। আর আরেকজন তো বসে আছেন পার্শ্ববর্তী দেশে। আজকে এই সংবাদপত্রের খবর যে এখানকার একজন ব্যবসায়ী, যাকে সমস্ত ব্যাংকগুলো, বেসরকারি ব্যাংকগুলো শেখ হাসিনা দিয়ে দিতে, চট্টগ্রাম এস আলমের নাম শুনেছেন না? সেই এস আলম তাকে আড়াই হাজার কোটি টাকা দিয়েছেন এবং আরো দুই হাজার কোটি টাকা তিনি দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন। আমার কথা নয়, আজকে খবরের কাগজ খুলে দেখুন।
তাহলে এই যে এত টাকা, এই টাকা উনি কি করবেন? নিশ্চয়ই দেশের অভ্যন্তরে অন্তর্ঘাত, নাশকতা, দেশের মধ্যে নানা ধরনের অপকর্ম করার চেষ্টা করবেন। এই লোকগুলোকেই তিনি তৈরি করেছিলেন পনেরো বছরে, ষোলো বছরে, যে জনগণের সব টাকা, এই টাকা একজনকে দিয়ে দিবে এবং তার যখন দরকার হবে, সে যখন বিপদে পড়ে যাবে, দেশে থাকতে পারবে না, তখন সে টাকা দিবে। এখন তো বাস্তব, এস আলম আড়াই হাজার কোটি টাকা দিয়েছেন, আরো দুই হাজার কোটি টাকা দেবেন, এটা প্রতিশ্রুতি দিয়েছে। এবং মক্কা অথবা মদিনায় সেখানে বেশ কিছু আওয়ামী লীগের লোক গেছে, সেখানে তার সাথে আলাপ আলোচনা হচ্ছে, আলাপ আলোচনা হচ্ছে সেখানে একটা বিল্ডিং কেনা হবে নাকি, সেইখানে একটা অঘোষিত আওয়ামী লীগের অফিসের মতো থাকবে। তো এগুলো কিসের আলামত? শেখ হাসিনা আবার তার ময়ূরের সিংহাসন ফিরে পেতে চান, শেখ হাসিনার আবার সেই দুর্বৃত্তের শাসন তিনি ফিরে পেতে চান। উনি এই দেশে তার জমিদার ছিলেন, তিনি কোনো নির্বাচিত গণতান্ত্রিক প্রধানমন্ত্রী ছিলেন না, তার জমিদারি হাতছাড়া হয়েছে, এই জন্য তিনি মরিয়া হয়ে গেছেন। মরিয়া হয়ে গিয়ে নানা ধরনের ষড়যন্ত্র চক্রান্ত করছেন। আর যে দেশে গেছে, শেখ হাসিনার নাম তো শেখ হাসিনা, এটা তো মুসলমান নাম, তিনি বাংলাভাষী এবং শেখ হাসিনা মুসলিম নয়। ভারতে যারা বসবাস করছে দীর্ঘদিন ধরে বাংলাভাষী মুসলমান, তাদেরকে বাংলাদেশি বলে সেইখান থেকে খেদিয়ে দেওয়া হচ্ছে, সেইখান থেকে বের করে দেওয়া হচ্ছে। তাদের সেখানে কোনো জায়গা নাই, বলছে এরা বাংলাদেশ থেকে এসছে। এবং ভারতের একজন প্রখ্যাত অর্থনীতিবিদ, আন্তর্জাতিক সম্মান যিনি নিয়ে এসছেন, অমর্ত্য সেন, তিনিও বলছেন যে আমাকে যে কোনো দিন বাংলাদেশি বলে ওই দিল্লির সরকার বাংলাদেশে পাঠিয়ে দিতে পারে। এই পরিস্থিতি সেখানে। বাংলাদেশি একজন ছেলে, সে কলকাতা বিশ্ববিদ্যালয়ে পড়ে, এই দুই তিন দিন আগে তাকে দোকানদাররা পিটিয়েছে। আরে বিদেশি নাগরিক থাকলে তো নিরাপত্তা দিবে সেইখানকার সরকার, সেই অধিকার নেই যারা বাংলাভাষী মানুষ বা বাংলাভাষী মুসলমানদের। কিন্তু শেখ হাসিনাকে তারা জামাই আদর করে সেখানে পালন করছেন। শেখ হাসিনা সেখান থেকে ভিডিও বার্তা দিচ্ছেন, শেখ হাসিনা সেইখান থেকে বাংলাদেশের ভিতরে নাশকতা করার জন্য বিভিন্ন নির্দেশ দিচ্ছে। এটা কি করে সম্ভব? এটা তো দিল্লির সরকারের দ্বিচারিতা, ডাবল স্ট্যান্ডার্ড নীতি। শেখ হাসিনা বাঙালি মুসলমান হলে তাকে জামাই আদরে রাখছেন, আর অন্যান্য সাধারণ বাংলা ভাষী মুসলমান যারা বাপ দাদার আমল কি চোদ্দ পুরুষ ধরে যারা পশ্চিম বাংলায় বসবাস করে, তাদেরকে তিনি বাংলাদেশি বলে জোর করে সেখান থেকে পুশিং করাচ্ছেন বাংলাদেশে।
এই এই পরিস্থিতি চলছে। তো সুতরাং এখানে পাবেল ভাই অনেক কথা আপনাদের বলে গেছে, আমিও তার কথা সূত্র ধরে বলতে চাই। আজকে দেখুন অনেক বসন্তের কোকিলের আনাগোনা। যারা চোদ্দ বছর, পনেরো বছর বা ষোলো বছর শেখ হাসিনার আমলে ঘর থেকে বেরোয়নি, মামলার ভয়ে যারা ঘরের মধ্যে ছিল, তারা এখন হম্বিতম্বি করে বিএনপির লোক বলে বেরিয়ে আসছে। আর অফিস কাছারি প্রশাসনে তারা বড় বিএনপি হয়ে সেখানে মাতবরি করছেন। আপনার খেয়াল রাখবেন, যারা লড়াই করেছে, যারা সংগ্রাম করেছে, যারা জেল খেটেছে, যারা নির্যাতনের শিকার হয়েছে, যে পরিবারের ছেলেদেরকে গুম করা হয়েছে, সেই পরিবারের লোক এবং নির্যাতিত বিএনপির নেতাকর্মীরা কখনোই চাঁদাবাজ হবে না, কখনো দখলবাজ হবে না। ওই বসন্তের কোকিলদের আনাগোনা কিন্তু এরাই আজকে দলের নাম ভাঙিয়ে বিভিন্ন কুকর্ম অপকর্ম করছে। এইটা আপনাদের মনে রাখতে হবে। আমরা যেটা বলেছেন পাবেল ভাই, যে আমরা শহীদ জিয়ার আদর্শের সন্তান, আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আদর্শের সন্তান। আমাদের নেতৃত্ব দিচ্ছেন তাদেরই জ্যেষ্ঠ পুত্র, যিনি সকাল সন্ধ্যা নিরন্তর পরিশ্রমের মাধ্যমে কে কোথায় কি অনাচারে লিপ্ত তিনি খেয়াল রাখছেন এবং সাথে সাথে শাস্তিমূলক ব্যবস্থা নিচ্ছেন। আপনাদেরও প্রস্তুত থাকতে হবে। বিএনপির ছেলেদের নামে সে যুবদল হোক, ছাত্রদল হোক, যে কোনো অঙ্গ সংগঠনই হোক, এই বসন্তের কোকিলরা এসে বিভ্রান্ত করবে। আপনারা তাদের সম্পর্কে সচেতন থাকবেন, এরা যেন প্রবেশ করতে না পারে। আর অন্তর্বর্তীকালীন সরকারকে একটি কথা আমি বলতে চাই, সে কথাটি হচ্ছে, আপনারা অর্থনৈতিক ক্ষেত্রে অনেকটা শৃঙ্খলা দাঁড়ান শৃঙ্খলা ফিরিয়ে নিয়ে এসছেন, মুদ্রাস্ফীতি কিছুটা কমেছে, চাল ডাল আনাজপাতি তরি তরকারির দাম খুব না কমলেও এখন কিছুটা স্থিতিশীল রয়েছে। এটা কিন্তু অর্জন নয়, আরো কিছু আছে। মানুষ বেকার হচ্ছে। সবচাইতে সবচেয়ে বড় যে ঘটনাটা হচ্ছে, তিন বছরে তিন বছরে দরিদ্র এবং অতি দরিদ্রের সংখ্যা বেড়েছে। এটা অবশ্য শেখ হাসিনার শেষে যে লুণ্ঠন, অর্থনৈতিক লুটপাট, টাকা বিদেশে পাচার, তার ফলশ্রুতি। কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার প্রতিটি গণতান্ত্রিক আন্দোলনে যারা আমরা ছিলাম তারা সবাইকে আমরা এই সরকারকে সমর্থন দেই, দিয়ে যাচ্ছি। কিন্তু তাদেরকেও মনে রাখতে হবে, যদি দরিদ্র এবং অতি দরিদ্রের সংখ্যা বাড়তে থাকে তাহলে কিন্তু মানুষ মুখ ফিরিয়ে নেবে।
শহরের যারা মধ্যবিত্ত, যাদের মাসিক ইনকাম ছিল পঁয়তাল্লিশ হাজার টাকা, তাদের ইনকাম পাঁচ হাজার টাকা কমে গেছে। এটা একটি খুব নাম করা গবেষণা সংস্থা এটা গবেষণা করে দেখিয়েছে। তারা চল্লিশ হাজার টাকা তাদের এখন ইনকাম এসে দাঁড়িয়েছে, কিন্তু ব্যয় কিন্তু আগের মতোই আছে, ব্যয় পঁয়তাল্লিশ হাজার টাকাই আছে। এই যে ব্যবধান বাড়ছে, অতি দরিদ্রের সংখ্যা বাড়ছে, এইটা হলে আমরা গণতন্ত্রের যে কাঙ্ক্ষিত লক্ষ্য, সেই লক্ষ্য পূরণ কিন্তু অনেক ক্ষেত্রে ব্যর্থ হবে। এই জন্যই অবাধ সুষ্ঠু নির্বাচনে জনপ্রতিনিধি নির্বাচিত করে জনগণের সরকার প্রতিষ্ঠা করা অত্যন্ত জরুরি। সেই ক্ষেত্রে যে অঙ্গীকার সরকার করেছেন, অন্তর্বর্তীকালীন সরকার করেছেন, সেই অঙ্গীকার অনুযায়ী যে রোড ম্যাপ আগামীকাল দেওয়ার কথা, সেই রোড ম্যাপ আমরা কালকে দেখব এবং রমজানের পূর্বেই জাতীয় নির্বাচন অনুষ্ঠিত করে জনগণের ক্ষমতা জনগণের কাছে ফিরিয়ে দেওয়ার প্রস্তুতি আমাদের সবাইকে নিতে হবে। যাই হোক, আমি আজকের এই যে আপনাদের কর্মী সভা, এই কর্মী সভার সাফল্য কামনা করছি এবং আপনারা এতক্ষণ ধরে আমাদের বক্তৃতা শুনেছেন অত্যন্ত কষ্ট করে, এই জন্য আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।